হ্যালো বন্ধুরা আমার আরে একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই ভালো আছো সুস্থ আছো আজ আরে একটি নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব মাত্র এক টাকায় কিচেন সিঙ্ক সিঙ্কের নিচে হাউস এমনকি ম্যাজিক পাইপ কিভাবে পরিষ্কার করবে মাত্র এক টাকাই মাত্র এক টাকা খরচেই কিন্তু আজকে সব পরিষ্কার করে ফেলবো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল আশা করছি আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেকেরই কাজে আসবে চলো তাহলে ভিডিওটা দেখে দেখো এখানে আমার কিচেন সিঙ্কটা এতটাই জঘন্য নোংরা হয়েছে তো বলার মতো না আমি এখানে এক মাস মতো পরিষ্কার করিনি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবো বলে দেখতেই পাচ্ছ একদম আয়রনের দাগ জলের দাগ এমনকি মাঝ মাম সবজি আমরা এখানে প্রত্যেকটা দিন কিন্তু থাকি ধুয়ে আর রোজ ধোয়ার ফলে এই রকম কিন্তু দাগ হয়ে যায় লালচে আর জলের দাগ দাগ আয়রনের তো আছে কিছুতেই উঠতে চায় না আমরা যখন পরিষ্কার করি না তখন কিন্তু যে কিছু একটা অ্যাসিড দিয়ে পরিষ্কার করলেই পরিষ্কার হয়ে যাবে তখন কিন্তু হারপিক কোনো অ্যাসিড দিয়ে পরিষ্কার করলে দেখি যে এর মধ্যে কালো দাগ হয়ে গেছে সিংটা আমাদের নষ্ট হয়ে গেছে আজকে এক টাকা খরচেই তোমরা পুরো নতুনের মতো চকচকে করে ফেলবে নিচের পাইপটাও তোমাদেরকে দেখাচ্ছি নিচের হাউস এমনকি এই ম্যাজিক পাইপটাও কিন্তু অসম্ভব নোংরা থাকে আমরা বাইরে থেকে বুঝতে পারি না আর এই নোংরার জন্যই কিন্তু রান্নাঘরে একটা পচা দুর্গন্ধ সৃষ্টি হয় নানা রকমের পোকামাকড় কিন্তু উঠে আসে আজ মাত্র এক টাকা দিয়ে একদম ডিপ ক্লিন করব একদম কম সময়ে তো আমি প্রথমে আমার বেসিনটাকে তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা পরিমাণে আয়রনের দাগ হয়েছে তো চলো প্রথমে কি লাগছে দেখিয়ে দিই লাগছে একটা কস্ট এইরকম কসবাইট আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে এটা আমার কিন্তু একদম কোনো থালা বাসন কাজে ব্যবহার করি না এরপর এখানে নেব শ্যাম্পু এক টাকার শ্যাম্পুর পাতাতে যতটা শ্যাম্পু থাকে আমি এখানে ততটাই কিন্তু নিচ্ছি আমার কাছে এক টাকা পাতা শ্যাম্পু নেই তাই বড় শ্যাম্পুর কোটো থেকে আমি এক টাকা পাতা শ্যাম্পু যতটা থাকে ততটাই নিলাম তোমরা এখানে যে কোনো শ্যাম্পু ইউজ করতে পারো কিনি প্লাস থেকে শুরু করে যে কোনো শ্যাম্পু ইউজ করলে হবে একটাকা টাকা পাতা শ্যাম্পুর মধ্যে যতটা পরিমাণে থাকে আমি ততটাই নিলাম আর শ্যাম্পু কিন্তু এখানে ব্যবহার করব না এইটুকু শ্যাম্পু দিয়ে সিঙ্ক এমনকি ম্যাজিক পাইপ সব পরিষ্কার হয়ে যাবে অবাক হলেও কিন্তু এটাই কিন্তু সত্যি তোমরা পুরো ভিডিওটা দেখো তাহলেই কিন্তু বুঝতে পারবে এইটুকু শ্যাম্পু দিয়েই কিন্তু সব পরিষ্কার করব প্রথমে বেসিনটাকে আমি পরিষ্কার করে নিচ্ছি তারপরে নিচে ম্যাজিক পাইপটাকে পরিষ্কার করব প্রথমে বেসিনটাকে চারিদিকে পরিষ্কার করে নিচ্ছি এই দেয়ালগুলো কিন্তু একদম আয়রনের দাগ চিপকে গেছে এগুলো কিন্তু প্রথমে ঘষে নিচ্ছি তোমরা এটা বেসিনটা ধোয়ার পরে এই দেয়ালগুলোর মধ্যে যদি একটু বেবি অয়েল লাগিয়ে দাও তাহলে দেখবে কাপড়ে করে বেবি অয়েল লাগালে একদমই কিন্তু এই যে আয়রনের দাগ জলের দাগ কিন্তু আর পড়বে না অনেকেই আছে নিচের ম্যাজিক পাইপটা কিন্তু পরিষ্কার করার জন্য উপরে আমরা গরম জলের সঙ্গে বেকিং সোডা এইসব দিয়ে পরিষ্কার করি আমি কিন্তু ওইসব কিছুই করব না এক টাকা শ্যাম্পু দিয়েই কিন্তু পুরো পরিষ্কার করে ফেলবো এই কসবাইটের মধ্যে যেটুকু শ্যাম্পু আছে এটুকু দিয়েই কিন্তু নিজের নিচের যে ম্যাজিক পাইপ ওটাও পরিষ্কার হয়ে যাবে উপরে সিংটাও পরিষ্কার হয়ে যাবে দেখো উপরে সিংটা আমার ঘষা হয়ে গেছে এটাকে আমি কিছুক্ষণ রেখে দিয়ে নিচে এবারে ম্যাজিক পরিষ্কার করে তোমাদের দেখাবো এটাকে প্রথমে খুলে দেখবে কতটা পরিমাণে এই পাইপ থেকে বের হবে অনেকে আমার হয়তো অনেকটা আছে কিন্তু না তোমরাও বাড়িতে পাইপটাকে খুলে পরিষ্কার করে দেখবে তোমাদের পাইপেও কিন্তু অসম্ভব ময়লা আছে খাবারের যত রকমের খাবার টুকরো এর মধ্যে আটকে যায় এবং এগুলোই কিন্তু পচে পচে পুরো রান্নাঘর একদমই কিন্তু গন্ধে ভরে যায় এমনকি বিষাক্ত বিষাক্ত পোকামাকড়ও উঠে আসার সম্ভাবনা থাকে আর এর থেকে কিন্তু অনেকটা জীবাণু ছড়াই তো এইভাবেই কিন্তু জল ঢুকিয়ে প্রথমে পরিষ্কার করতে হবে প্রথমে বের হতে চাইবে না তারপরে কিন্তু জল ঢুকিয়ে একবার নাড়াচাড়া করলেই দেখবে কতটা পরিমাণে ময়লা বেরোচ্ছে তোমরা নিজেরাই কিন্তু দেখে নাও দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে ময়লা এর ভিতরে আছে আর এইভাবে তোমরা যদি সপ্তাহে একদিন কিংবা মাসে একদিন পরিষ্কার করো তাহলে কিন্তু রান্নাঘরটা একদম ডিপ ক্লিন থাকবে এইভাবে জল কিন্তু নাড়াচাড়া করলেই কিন্তু খুব সহজেই বেরিয়ে যাচ্ছে দেখছো এই রকম জল দিয়ে দিয়ে নাড়াচাড়া করিয়ে কিন্তু কিন্তু বের করে নিতে হবে ভিতরে যত এই রকম ভাবেই আটকে থাকে সেই কারণেই কিন্তু নানা রকমের গন্ধ সৃষ্টি হয় এখান থেকে এইভাবে জল দিয়ে দিয়ে কিন্তু আমি পরিষ্কার করে নিচ্ছি যখন দেখবার বের হচ্ছে না ভাববে তাহলে ক্লিন হয়ে গেছে তো দেখো ভালো করে জল দিয়ে দিয়ে কিন্তু আমি পরিষ্কারটা করে নিচ্ছি সপ্তাহে একদিন বা মাসে একদিন তোমরা এটা করতেই পারো একদম কম কম খরচে মাত্র এক টাকা দিয়ে তো ওই কসবাইটটা দিয়েই কিন্তু আমি এই পাইপটাকে ভালো করে ঘষে নিচ্ছি তোমরা কিন্তু এর ভিতরটা যখন পরিষ্কার করবে এর মধ্যে গরম জল দিতে পারো আমি যেহেতু এখন করছি আমার ট্যাঙ্কির জল পুরো গরম সেই কারণে আমি আর গরম জল ভিতরে ঢুকে পরিষ্কার করলাম না এই জল গরম ছিল বলেই কিন্তু পরিষ্কারটা করে নিয়েছি তারপরে কসবাইটের মধ্যে যে শ্যাম্পুটুকু লেগে আছে ওটা দিয়ে এইভাবে ঘষলেই পুরো পাইপটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে তারপরে কিন্তু এই যে নিচের এইগুলো কিন্তু ভালো করে ঘষে পরিষ্কার করে নিচ্ছি একদম কিন্তু পরিষ্কার হয়ে যাবে আমরা প্রত্যেকেই জানি যে কোনো শ্যাম্পু কিন্তু ক্লিন করতে খুব ভালো সাহায্য করে সেই কারণে কিন্তু শ্যাম্পু দিয়েই পরিষ্কার করাটাই ভালো একদম কালারটাও কিন্তু নতুনের মতো থাকবে আর কোনো রকম দাগ ছবও পড়বে না আর নরম কসবাইট নিলে তবেই কিন্তু কিচেন সিংকে আর দাগটাও হবে না আমরা যে তারের কসবাইট দিয়ে ঘষি সেগুলোই কিন্তু কিচেন সিংকে দাগ হয়ে যায় বাজে তো তারপরে দেখো উপরে আমি চলে এসেছি এসে এই সিংটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছে তোমরা াস্টে দেখো কতটা ভালো পরিষ্কার হয়েছে একদম কিন্তু নতুনের মতো পরিষ্কার ঝকঝকে হয়ে গেছে প্রথমে কিন্তু একদমই নোংরা ছিল লালচে আয়রনের দাগ এমনকি এই রকম জলের দাগও ভর্তি ছিল এইভাবে কিন্তু তোমরা পরিষ্কার করে নিতেই পারো দেখতেই পাচ্ছ একদম নতুনের মতো চকচকে হয়ে গেছে দেওয়ালগুলো কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে এই অবস্থায় যখন শুকিয়ে যাবে একটা কাপড়ে করে বেবি অয়েল দিয়ে ভালো করে তোমরা এই দেয়ালের মধ্যে দিয়ে দিলে কোনো রকম লালচে দাগ রকম আয়রনের দাগ কিন্তু ধরে তো বন্ধুরা আজকের টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো আর আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে তো দেখতেই পাচ্ছ একদম ডিপ ক্লিন করেছি ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও আর আজকের এই ভিডিও কে কোথা থেকে দেখছো আমাকে কমেন্ট করো তাহলে আমারও ভালো লাগবে তো অবশ্যই বাড়িতে এটা ট্রাই করো একদম কম খরচা আর কম সময়ে তোমরা কিচেন সিঙ্ক পরিষ্কার করে নিতে পারবে সপ্তাহে একদিন কিংবা মাসে একদিন করলেই কিন্তু রান্নাঘর থাকবে একদম ডিপ ক্লিন তো বন্ধুরা সবাই ভালো থাকবে সুস্থ থাকবে দেখা হবে নেক্সট ভিডিওতে ধন্যবাদ সবাইকে